ওং অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতঙ্গময়। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের আতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মধ্যযুগের মরমিয়া সন্ত রবিদাস বা রুইদাসের কথা স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে ভারতবর্ষ হচ্ছে আধ্যাত্মিকতার পীঠস্থান, সাধু সন্তের দেশ। যুগে যুগে কালে কালান্তরে বহু উচ্চকোটির সাধক মহাপুরুষ এই পুণ্যভূমিতে জন্মগ্রহণ করেছেন। কালের কলুষতা নাশ করার জন্যই তাদের আবির্ভাব। ঠিক মানুষের, বিশেষ করে অবহেলিত নিম্ন শ্রেণীর মানুষের প্রতি সনাতন ধর্মের জটিল সমস্যার উদ্ভব বেশ কিছু সাধক সেই উদ্ভব নিরসনে এগিয়ে আসেন। এদের মধ্যে ছিলেন গুরু নানক, সন্ত কবীর দাস, তুলসী দাস, সুরদাস প্রমুখরা। এবং এই মধ্যযুগের সহজিয়া সাধকদের মধ্যে অন্যতম হচ্ছেন মরমিয়া সন্ত রবিদাস। বিশিষ্ট গবেষক, লেখক, চিন্তাশীল ব্যক্তিত্ব শ্রীযুক্ত নিতাই নাগ মহাশয় ভাবমুখে এই পত্রিকায় মার্চ মাসে একটি অনবদ্য নিবন্ধ লিখেছেন এবং সেই আলোকেই আমাদের আজকের আলোচনা এবং সেই সূত্র ধরেই শ্রদ্ধেয় শ্রী নিতাই নাগ মহাশয়ের চরণেও শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি যে এই আলোচনা আজকের তার এই লেখাকে অবলম্বন করেই। সন্ত রুইদাস বা রবিদাসের জন্ম মৃত্যুকাল সম্বন্ধে সঠিক তথ্য পাওয়া যায় না। পণ্ডিতদের মধ্যে এই নিয়ে মতভেদ রয়েছে। তবে অধিকাংশ পণ্ডিতের মতেই তার অস্তিত্বকাল পঞ্চদশ শতাব্দীর শেষার্ধ থেকে ষষ্ঠদশ শতাব্দীর প্রথমার্ধের মধ্যে। এবং এই যে ভক্তিবাদী আন্দোলন, তার অগ্রদূত ছিলেন রবিদাস, স্বামী রামানন্দ, সন্ত কবীর, গুরু নানক, মীরাবাই প্রমুখরা।
সন্ত রুইদাস বা রবিদাসের জন্ম হয়েছে কাশীতে। প্রতি বছর মাঘী পূর্ণিমা তিথিতে তার অনুরাগী ভক্তরা আজও তার জন্ম জয়ন্তী পালন করেন। উত্তর পশ্চিম মধ্য ভারতে তার সম্প্রদায়ের প্রচুর নরনারী আজও বিদ্যমান রয়েছেন এবং এই সন্ত রবিদাসের তিরোভাবের প্রায় পাঁচ শত বছর পরেও সমাজে অস্পৃশ্য দলিত শ্রেণীর লোকেদের সামাজিক প্রতিষ্ঠার জন্য, অবদানের জন্য তিনি সমাজ বিপ্লবী হিসাবেও চিরস্মরণীয় হয়ে রয়েছেন। কাশীর এক দরিদ্র মুচি পরিবারে অর্থাৎ চামারের ঘরে এই রবিদাসের জন্ম হয়। তার পিতা ছিলেন সন্তোষ দাস আর মাতা ছিলেন কলসা দেবী। বাল্যকাল থেকেই তার মধ্যে বৈরাগ্যের ভাব ছিল, সেজন্য পিতামাতা সংসারের বন্ধনে বাঁধবেন বলে তার সঙ্গে বিবাহ দেন লোনা দেবীর। তাদের এক পুত্র সন্তানও হয়েছিল। এই সন্ত রুইদাস বা রবিদাস জাতিগত পেশা জুতো সেলাইয়ের কাজ করে জীবিকা নির্বাহ করতেন। রবিদাসের চামার পরিবারে জন্মগ্রহণ এবং রামানন্দের শিষ্যত্ব লাভ এক লোককাহিনী। স্বামী রামানন্দের শিষ্যদের মধ্যে এক ব্রহ্মচারী শিষ্য মন্দিরে ভগবানের ভোগের সামগ্রী জোগাড়ের জন্য প্রত্যেক দিন ভিক্ষায় বের হতেন। একদিন তিনি এক বণিকের কাছ থেকে ভিক্ষা করে আনেন। সেই বণিক ছিল কসাই, অর্থাৎ মাংস বিক্রেতা। গুরু রামানন্দ যখন মন্দিরে দেবতার সামনে ভোগ নিবেদন করতে বসেন, তখন ধ্যানে ভগবানের দর্শন না পেয়ে ভোরের ভোগের সামগ্রীতে কোনো দোষ আছে কিনা বিবেচনা করেন। শিষ্য ব্রহ্মচারীকে জিজ্ঞাসা করে জানতে পারেন কোথা থেকে এই ভোগের সামগ্রী আহরণ করা হয়েছে, আর খেদের সঙ্গে শিষ্যকে হা চামার বলে তিরস্কার করে। গুরু বাক্য ছিল অব্যর্থ। তাই ব্রহ্মচারী শিষ্য দেহত্যাগ করে চামারের ঘরে জন্মগ্রহণ করেন এবং জন্মের পরেই নবজাতক ছিলেন জাতিস্বর। তাই গুরু সঙ্গ থেকে বিচ্ছেদের দুঃখে কেঁদে আকুল হয়েছিলেন। এক ফোঁটা দুধও খেত না এই শিশু, কেবল কাঁদতেন। তখন চর্মকার পিতামাতা নিরুপায় হয়ে সন্ত রামানন্দের কাছে গিয়ে সব কথা জানিয়ে তাদের ঘরে আসতে অনুরোধ করেন। রামানন্দ স্বামী তাদের ঘরে আসেন। শিশুটি তাকে দেখা মাত্র পুলকিত হয়ে ওঠেন। তার কান্না বন্ধ হয়ে যায়। নিঃশব্দে তার দু চোখে অশ্রুধারা বইতে থাকে। অন্তর্যামী গুরুদেব শিষ্যকে চিনতে পারেন এবং সমস্ত বিষয় বুঝে শিষ্যের কানে মহামন্ত্র দান করেন। এই মন্ত্র শক্তির প্রভাবে শিশুটি তৎক্ষণাৎ মাতৃদুগ্ধ পান করতে থাকেন।
রবিদাস গরিব পরিবারে নীচ কুলোদ্ভব হওয়ায় ব্রাহ্মণের টোলে শিক্ষার সুযোগ পাননি। তার ছিল শুধুমাত্র অন্তরে ঈশ্বর বিশ্বাস, ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি। ভক্তের সাত্ত্বিক স্বভাব, নির্লোভ চিত্ত এবং চারিত্রিক সদ্গুণ তিনি শুভ সংস্কার অনুযায়ী অর্জন করেছিলেন। একটা কুটিরে বাস করতেন আর জুতো সেলাইয়ের কাজ করে যা উপার্জন করতেন তাই দিয়ে সংসার প্রতিপালন করতেন। উপার্জনের কিছু অংশ তিনি সাধু সেবায় ব্যয় করতেন। কষ্টে সৃষ্টে তার কোনো রকমে দিন চলে যেত, কিন্তু তিনি ছিলেন নিবেদিত প্রাণ ঈশ্বরের চরণে। ভগবানের নাম জপ, গুণকীর্তন, এই ভজন কার্যে তিনি সদা সর্বদা মগ্ন থাকতেন। কথিত আছে যে ভগবান বিষ্ণু এক সাধুর রূপ ধারণ করে তার সংসারের অভাব অনটন দূর করার জন্য তার কাছে আসেন। তাকে এক মহামূল্যবান স্পর্শমণি দান করেন, এমনকি তার জুতো সেলাইয়ের লোহার ছুঁচকে স্পর্শ করে সোনা করে দেখিয়ে দেন। কিন্তু ভক্ত চূড়ামণি নির্লোভ সন্ত রবিদাসের কোনো আকর্ষণ আসক্তি ছিল না। তিনি বলেছিলেন, সে কি বস্তু জ্ঞান করে জ্ঞান করে পরশ রতন, নিত্যানন্দে পূর্ণ যা সদানন্দ মন। পরে পরশমণি দাতা ভগবান বিষ্ণু তাকে স্বপ্নে দেখা দেন এবং কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে তার দেব সেবায় ব্যয় করার জন্য আদেশ করেন। ভক্ত রবিদাস একটি মন্দির নির্মাণ করে বিষ্ণুর শালগ্রাম শিলা স্থাপন করেন। অস্পৃশ্য নীচ জাতি এক চর্মকার ব্যক্তি ব্রাহ্মণের মতন শালগ্রাম শিলার পূজা অর্চনা করছে দেখে স্থানীয় ব্রাহ্মণেরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। তারা রাজদরবারে গিয়ে অভিযোগ জানান। রাজা তাকে ডেকে এনে শালগ্রাম শিলা পরিত্যাগ করার আদেশ দিয়েছিলেন। sant Ravidas ধীর শান্তভাবে বলেছিলেন, মহারাজ, আমার একান্ত বাসনা আপনার সামনে ব্রাহ্মণদের হাতে শিলা সমর্পণ করি। তারপর রাজসভাতে এক শয্যার ওপর শিলা রেখে ব্রাহ্মণদের তা গ্রহণ করতে বলা হলে উপস্থিত ব্রাহ্মণরা নানান রকমভাবে চেষ্টা করেও সেই শালগ্রাম শিলা হাতে করে ওঠাতে পারেননি। বিষ্ণুর স্তব স্তুতি বেদমন্ত্র উচ্চারণ করেও তারা বিফল হন। তখন বিষ্ণুর পরম ভক্ত রবিদাস বিষ্ণুকে স্মরণ করে ভগবানের পতিত পাবন নামের মহিমা কীর্তন করতে থাকলে শিলারূপী ভগবান তার কোলে এসে পড়েন। রাজা শালগ্রাম শিলার প্রকৃত পূজারী কে সেটা বুঝতে পারেন এবং ব্রাহ্মণদের এই দুষ্কার্য থেকে নিবৃত্ত হতে আদেশ দেন। এই রবিদাস গুরুপন্থী সহজিয়া পথের সচ্চা সাধক ছিলেন। তিনি সহজ সরল বিশ্বাস এবং ভক্তি প্রেমের দ্বারা ভগবানের কৃপা লাভ করার উপদেশ দিতেন। আচার্য ক্ষিতিমোহন সেন লিখছেন, জীবন ভরিয়া তিনি সুখ দুঃখে ছিলেন অনাসক্ত। নিশ্চয় তার জীবনের মর্মমূলে এমন একটি ভাগবত প্রেম ছিল যে সবই তিনি প্রিয়তমের প্রসাদ রূপে গ্রহণ করিয়া ধন্য হইয়াছেন।
বিখ্যাত সন্ত কবীর দাসজি, যাঁর শিষ্য রবিদাসও সেই মহাপুরুষ রামানন্দ স্বামীর শিষ্য ছিলেন। এবং এরকম প্রবাদ প্রচলিত আছে যে কবীর দাসকে কেউ ঈশ্বর লাভের পথের কথা জিজ্ঞাসা করলে তিনি শ্রদ্ধার সঙ্গে সাধক রবিদাসের কাছে যেতে বলতেন। মীরাবাই, যিনি প্রখ্যাত কৃষ্ণভক্ত সাধিকা ছিলেন, তিনি রবিদাসের শিষ্যা ছিলেন। রানী ঝালি চিতরের, তিনি নিজ জাতের রবিদাসের কাছে দীক্ষিত হওয়াতে তার রাজ্যের ব্রাহ্মণরা কুপিত হয়েছিলেন। তারা বিরুদ্ধাচারণ শুরু করলে রানী ঝালি গুরু রবিদাসকে পত্র পাঠিয়ে রাজ্যে আনার ব্যবস্থা করেন। তখন রবিদাস একদিন রানীকে আহারের জন্য ব্রাহ্মণদিগকে নিমন্ত্রণ করতে বলেন। ব্রাহ্মণেরা ভোজের পংক্তিতে বসে থাকার সময় দেখেন যে দুজন ব্রাহ্মণের মধ্যে একজন করে রবিদাস অবস্থান করছেন। এরকম অলৌকিক ব্যাপার দেখে তারা আশ্চর্যান্বিত হয়ে যান এবং সাধুশ্রেষ্ঠ রবিদাসের মহত্ব স্বীকার করতে বাধ্য হন। ভক্তমাল গ্রন্থে এরকম অদ্ভুত ঘটনার কথা উল্লেখ আছে। অর্থাৎ অস্পৃশ্য অব্রাহ্মণ জাতির মানুষ রবিদাসের পদতলে বসে রাজরানী মীরা নবজীবন লাভ করেছিলেন দীক্ষার মাধ্যমে। তিনি তার গীতির মাধ্যমে স্বীকার করেছেন, গুরু মিলিয়া রৈদাসজি দীন জ্ঞানী কা গটকি, রাজকুল কি লাজ গমাই, সাধা কে সঙ্গময়ী ভটকি। অর্থাৎ গুরু মিলেছে রৈদাসজি, যিনি আমার জ্ঞানের সার বস্তু। রাজকুলোচিত লজ্জাশরম ছেড়ে আমি এখন চলেছি সাধু সন্তদের নন্দিত পথে। গুরু রবিদাসই সন্ত সাধনার পদ্ধতি মতো মীরার অন্তরের গুরুকে জানিয়ে দিয়েছিলেন, জাগিয়ে দিয়েছিলেন, প্রত্যক্ষ করিয়ে দিয়েছিলেন। সন্ত কবীর দাসজির ভাষায় অপার অনতং অখণ্ডং স্বামী নিত্য বিরাজিত অন্তর্যামী। এই রবিদাসজি সহজ সরল ভাষায় উপদেশ দিতেন এবং সে সময় ধর্মকথা তথা তত্ত্বকথা আলোচনা এবং উপদেশ বাণী সংস্কৃত ভাষাতে প্রচলিত ছিল। ফলে পণ্ডিতদের মধ্যে তার সমাদর থাকলেও নিরক্ষর নরনারীর মধ্যে মহাপুরুষদের এই মর্মবাণী গ্রহণ করা দুঃসাধ্য ছিল। কিন্তু সহজইয়া সাধকদের মধ্যে sant Ravidas বলতেন, এই মানব দেহ দেবতা মন্দির বিশ্বাত্মার অধিষ্ঠান ভূমি। সাধক রবিদাস শাস্ত্র মানতেন না, অন্তরের উপলব্ধিজাত সত্যের উপর গুরুত্ব দিতেন। বাউলদের গানে রয়েছে, সহজ সহজ সবাই কহ হে, সহজ জানাচ্ছে কে, যিনি আন্ধার যে হইয়াছে পার, সহজ জানাচ্ছে সে। একবার এক ভক্ত সাধক রবিদাসের সাথে দেখা করতে আসেন। তার সঙ্গে দু একজন শিষ্য ছিল। সেই ভক্তটি জলপান করতে চাইলে তার শিষ্য পানীয় জল এনে দেন। গুরু শিষ্যকে জিজ্ঞাসা করেন, জলটি বস্ত্রখণ্ড দ্বারা ভালো করে ছাঁকা হয়েছিল কিনা।
শিষ্যটি জানায় যে সে জল ছাঁকার বস্ত্রখণ্ডটি আসার সময় কোথাও পড়ে গেছে। তখন গুরু তার শিষ্যকে বলেন, এমন অশুদ্ধ জল পান করলে দেহ শুদ্ধ থাকে না। তিনি জলটি ফেলে দিতে বলেন। শিষ্য তৎক্ষণাৎ সেই জলটি ফেলে দিলেন। রবিদাস যখন তাদের কথাবার্তা শুনলেন তখন বললেন, এখানে চাইলেই তো বস্ত্রখণ্ড পেতে। তিনি জল ছাঁকার জন্য বস্ত্রখণ্ডের ব্যবস্থা করেছিলেন এবং সেই ভক্ত বস্ত্রখণ্ডে ছাঁকা জল পান করলে রবিদাস তাকে সাধনার্থে চলার সংকেতবাহী উপদেশ দান করে বলেছিলেন, স্বাস্থ্যের ও আচারের নিয়মের জন্য জলপান সম্বন্ধে আমরা যতটা সাবধান, ততটা যদি আমরা সাধনার বিষয়ে সাবধান হতাম, তাহলে আমার সাধনও আমাদের সাধনও বিশুদ্ধ জীবন্ত হতো, তপস্যা শক্তিশালী হতো। ভক্তের মুখ দেখে তিনি বুঝলেন উপদেশ তার বোধগম্য হয়নি। তিনি তখন বললেন, জলকে যেমন বস্ত্রখণ্ড দিয়ে ছেঁকে শুদ্ধ বা পবিত্র করতে হয়, সেইরূপভাবে আমাদের ভক্তি ও প্রেমকেও সেবা ও কর্মের মধ্যে দিয়ে ছেঁকে শুদ্ধ করে নিতে হয়। এই প্রেম ও ভক্তির যদি সেইভাবে শুদ্ধিকরণ না হয়, তার দ্বারা সাধনায় জীবন ও শক্তি সঠিক পথে অগ্রসর হয় না। সেবাকর্মের দায়িত্ব যে ভক্তিতে নেই তা সহজে গেঁজে পচে যায়। সে নারী পতিপ্রেমে ভরপুর হয়ে পতির সংসারে প্রবেশ করে সে পতির পরিজনদের অত্যাচারে অশুদ্ধ হয়ে পচে গেঁজে উঠতে পারে। প্রেমের সর্ববিধ দায়িত্ব স্বীকারের নামই যথার্থ তপস্যা। সেই প্রেমরূপকে বিশুদ্ধ রাখার জন্যই সেবাকর্ম। রবিদাস নিজে অত্যন্ত সেবাপরায়ণ সাধক ছিলেন। সাধু সন্ত ভক্তদের সঙ্গে যখনই তার মিলন হতো তিনি সকলের সেবা পুজো করতেন। তিনি প্রত্যেক দিন দুজোড়া করে জুতো তৈরি করে এক জোড়া বিক্রি করে সংসার নির্বাহ এবং অপর জোড়া জুতো বৈষ্ণবদের দান করতেন। আর সেই জুতো বিক্রির অর্থে সাধু সেবার কাজ সম্পন্ন করতেন। সেকালে সাধু সন্তদের সম্মেলন হতো। এই সাধুদের মেলায় সেবা কর্মে তার ক্লান্তি ছিল না। মেলাতে বৃদ্ধ, রুগ্ন, অক্ষম শিশু সকলের সেবা করতেন এবং তার হৃদয় ছিল নিত্য তারুণ্যে পূর্ণ। তরুণ যুবকদের ওপরও তার প্রভাব ছিল অপরিসীম। রবিদাসের নামে ভারতের সর্বত্র মুচিরা নিজেদের পদবী রুইদাস বলে পরিচয় দান করে এবং তাদের গৌরবে গৌরবান্বিত বোধ করে। sant Ravidas এক মহাজ্ঞানী সত্যদ্রষ্টা ছিলেন। বলছেন, আমার জাতি কুটুম্ব সব হীন মূর্খ, নিত্যই তারা বারাণসীর পাশে মৃত পশু বহন করে ফেরে। তাকে দিনের পর দিন বহু কষ্ট অপমান সহ্য করতে হয়েছে। তিনি নিজেকে দিনহীন বলে ভগবানের কাছে প্রার্থনা করে জানিয়েছেন।
যে পরশমণি খুঁজে বেড়ায় লোহাকে, আর কৃপা খুঁজে বেড়ায় কোথায় দীন। হে প্রভু, আমার মতন দীনহীন তো কেউ নেই, তাই আমাকে নিষেদিন রাখো তোমার চরণে। ভগবানকে পাওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা পূরণার্থে বেদপাঠ বা শাস্ত্রপুঁথি পাঠে হয় না। ঈশ্বরের সক সত্তা সকলের মধ্যে বিদ্যমান। সেই বিমল এক রসের উৎপত্তি নেই, বিনাশ নেই, তা বিগত নয়, অবিগত নয়, তার ক্ষয় নেই, তা সকলের অন্তরে অবস্থিত। শিখদের পবিত্র ধর্মগ্রন্থ আদি শ্রী শ্রী গ্রন্থ সাহেব গ্রন্থ সাহেবে সন্ত রবিদাসের রচিত পদ অন্তর্ভুক্ত হয়। অন্তর্দেবতা তথা ইষ্টের প্রতি অতুলনীয় দৃষ্টির প্রকাশ দেখতে পাওয়া যায় তার বহু ভজন গীতিতে। তার গানের ঐশ্বর্য সম্পর্কে আচার্য ক্ষিতিমোহন সেন লিখেছিলেন যে তিনি সাধনাতে অদ্বিতীয় পুরুষ ছিলেন। বসন্তের ঐশ্বর্যের যেসব গান তার রচিত তার আর তুলনা নেই। কাশীতে গুণীদের মধ্যে দেখেছি তার গানের ঐশ্বর্য। রবিদাস সমাজের অস্পৃশ্য উপেক্ষিত নিম্নবর্গের মানুষের মধ্যে দেবত্বের সন্ধান দিয়ে জনজাগরণের প্রসার ঘটিয়েছিলেন। উচ্চবর্ণের ব্রাহ্মণ ক্ষত্রিয়রা তার উদার ভাব ও সমাজ সংস্কার সংস্কারণের কাজে বিরোধিতা করলে তিনি সত্যের আলোকে রুখে দাঁড়িয়েছেন। অক্ষয় কুমার দত্ত তার ভারতবর্ষীয় উপাদ উপাসক সম্প্রদায় গ্রন্থে লিখেছেন যে এক অবহেলিত ব্যক্তি যে সম্প্রদায় গুরু ও সাধু বলিয়া বিখ্যাত হইয়াছেন, ইহা কৌতুকাবহ এবং উপদেশজনকও বটে। এবং এর রচিত বাণী ভজন গীতিতে কবিত্ব শক্তির পরিচয় পাওয়া যায়। এই সন্ত রবিদাসের একটি বাণী প্রবাদ বাক্যে পরিণত হয়েছে, মন চঙ্গা তো কঠৌতি মে গঙ্গা। এবং এই sant রবিদাস হিন্দু সমাজকে নিয়ম অনুসারে নিজ কুলোৎপন্ন বা নিজ ব্যবসায় যে আপন জীবনযাপন করা ব্যক্তি, তাকেও উপলব্ধি করে সেই জ্ঞান বা সত্যের অনুভূতির দরজায় পৌঁছে দিয়েছেন। নিরন্তর সাধনার দ্বারা তিনি সেই নিগূঢ় তত্ত্বকে উপলব্ধি করেছিলেন এবং ভক্তিবাদী আন্দোলনের বিখ্যাত সন্ত, দার্শনিক, কবি ও সমাজ সংস্কারক হয়েছিলেন sant Ravidas. তাকে প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই বিরাম নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকায়।
নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।